ট্রেনের যাত্রী। একদিন কতকগুলি যাত্রী ট্রেনে চড়িয়া শিয়ালদহ হইতে কৃষ্ণনগর যাইতেছিল। প্রত্যেকেই সমান মূল্য দিয়া টিকিট ক্রয় করিয়াছে, সুতরাং সকলেরই কৃষ্ণনগর যাইবার সমান যোগ্যতা ও অধিকার রহিয়াছে। কতকগুলি যাত্রী পূর্ব হইতেই গাড়িতে আসিয়া কম্বল বিছাইয়া রাখিয়াছিল। কেহ কেহ বা বেঞ্চের উপরে লম্বা হইয়া পড়িয়া ক্লান্তি দূর করিতেছিল। সকলেই যথেষ্ট স্থান অধিকার করিয়া গাড়িতে আর কাহাকেও উঠিতে দিবে না বলিয়া স্থির করিয়া রাখিয়াছিল। এমন সময় কতকগুলি নূতন যাত্রী আসিয়া গাড়িতে উঠিবার চেষ্টা করিল। পূর্ববর্তী যাত্রীগণ, এ গাড়িতে স্থান হইবে না, অন্য গাড়ি দেখো, এখানে অনেক লোক হইয়াছে, এই সকল ভদ্রলোকের মধ্যে তোমরা কোথায় বসিবে প্রভৃতি বলিয়া সেই যাত্রীগণকে হাঁকাইয়া দিল। কিন্তু পরবর্তী যাত্রীগণের মধ্যে কয়েকজন চতুর ও বলিষ্ঠ ব্যক্তি জোর করিয়া ট্রেনে উঠিয়া বসিল। পূর্ববর্তী যাত্রীগণের বাধা প্রদান সত্ত্বেও কোনো প্রকারে স্থান করিয়া লইল। ট্রেন যখন নৈহাটি পৌঁছিল, তখন আবার কতকগুলি কৃষ্ণনগরের যাত্রী ট্রেনে উঠিবার চেষ্টা করিতেছিল। শিয়ালদহ স্টেশনে যে সকল যাত্রী বাধা পাইয়া উঠিয়াছিল, তাহারাই পূর্বের আরূঢ় ব্যক্তিগণের সহিত একযোগে নৈহাটি স্টেশনের যাত্রীগণকে বাধা প্রদান করিতে লাগিল। তাহা সত্ত্বেও নৈহাটি স্টেশনের যাত্রীগণ কোনো প্রকারে ট্রেনে স্থান করিয়া লইল। ট্রেন আবার রানাঘাট পৌঁছিলে ইহারাই অন্যান্য ব্যক্তিগণের সহিত একযোগে রানাঘাটে যাত্রীগণকে বাধা প্রদান করিতে লাগিল। এই গল্পের সার কথা হচ্ছে, বর্তমান গতানুগতিক তথাকথিত বর্ণাশ্রমের বিচারও ঠিক ট্রেনের যাত্রীগণের মতো। যিনি একবার কোনো প্রকার কোনো উচ্চবর্ণে প্রবেশ অধিকার পাইয়াছেন, তিনি নিজেকে পুত্র পৌত্রাদি ক্রমে সেই বর্ণের প্রকোষ্ঠের মালিক মনে করিয়া অপর সমযোগ্যতা সম্পন্ন বা অধিকতর যোগ্য ব্যক্তিকেও সেই বর্ণে প্রবেশে প্রবল বাধা প্রদান করেন।
যদি ইহার মধ্যে কোনো ব্যক্তি কোনো প্রকারে সেই প্রকোষ্ঠে প্রবিষ্ট হইয়া যাইতে পারেন, তাহা হইলে তিনিও আবার সেই দলে মিশিয়া অন্য যোগ্য ব্যক্তিকে বাধা প্রদান করেন। এইরূপ গতানুগতিক বর্ণাশ্রমের পদ্ধতি আদৌ সনাতন বর্ণাশ্রমের বিচার সম্মত নহে। বস্তুত বৃত্তের বা স্বভাবের যোগ্যতার উপরই বর্ণাশ্রম ধর্ম প্রতিষ্ঠিত। তাই শ্রীমদ্ ভাগবতে উক্ত হইয়াছে, যস্য ইয়ল্লক্ষণাম প্রোক্তম পুংসো বর্ণাভিব্যঞ্জকম যদন্যত্রাপি দৃশ্যেত তত্তেনৈব বিনির্দিশেত। মনুষ্যের ভিন্ন ভিন্ন বর্ণের ভিন্ন ভিন্ন লক্ষণ বলা হইয়াছে। সেই সেই লক্ষণ যাহাতে দেখা যাইবে, সেই বর্ণেই তাহাকে নির্দেশ করিতে হইবে। কেবল জন্মের দ্বারা বর্ণ নিরূপিত হইবে না।